আর কতকাল আর খাটবো, ছেলেটা একটা চাকরিও পায় না।
যাই মার কাছে না পয়সা লিগা। মা কলেজ যাব, পয়সা দাও।
বাছা, আজ পয়সা না নিলে হবে না।
না মা, আজ আমার পয়সা লাগবেই।
না বাছা, আসলে মনে হয় আছে। এই নে বাছা, ভালো করে পড়াশোনা করিস।
আচ্ছা মা।
আমার ছেলেটাকে একটা চাকরি দিও। শরীরটা একটা দুর্বল মনে হচ্ছে, যাই আমি রান্নাঘরটা পরিষ্কার করে দিই গা।
ধর পেপারে শুধু অকারণ খবর। আর দেখি তো মাসিকে চা করতে বলি। মাসি আপনি কি করছেন? মাসি এক কাপ চা বারান্দায় দিয়ে আসবেন তো। কি ব্যাপার, অনেকক্ষণ হয়ে গেল, মাসি এখনো চা নিয়ে আসলো না। গিয়ে দেখি তো। মাসি আপনাকে আমি কখন চা আনতে বলেছি আর আপনি ঘুমাচ্ছেন? দেখছি ঠিকঠাক কাজ করতে পারছেন না। কাজ না করতে পারলে তাহলে আর আপনাকে আসতে হবে না।
আমি গরিব মানুষ, আমাকে কাজ থেকে বাদ দিবেন না। কাজ না করলে আমার ছেলে পড়াশোনা করতে পারবে না।
আমি কোনো কথা শুনবো না, আমার ঠিকঠাক কাজ চাই।
হ্যাঁ হুজুর, আমার শরীরটা একটু দুর্বল তো, তাই আমার অসুবিধা হচ্ছে। আমি ঠিকভাবে কাজ করব।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ গে হুজুর, আমার ছেলে কলেজে পড়াশোনা করে।
বেশ ভালো।
শরীরটা আমার অনেক খারাপ করছে।
আপনি কাজ বাদ দিয়ে ঘুমিয়ে গেছেন, আপনাকে আর কাজে আসতে হবে না।
হুজুর, শরীরটা আমার ভালো নয়, আমি আলে যাচ্ছি।
তা শুনে হবে না, আমার কাজ চাই, নইলে আপনি বাড়ি থেকে বেরিয়ে যান। বেরোন বাড়ি থেকে, বেরোন, বেরোন বাড়ি থেকে, বেরোন, বেরোন।
অহংকারে মালিকের জানে পতন হয়। আমার কাজটাও চলে গেল, আমি সংসার কিভাবে চালাবো?
আমি চাকরি পেয়েছি, মাকে যে খুশির খবরটা জানাতে হবে। মা, মা, আমি চাকরি পেয়েছি, এই তার চিঠি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আল্লাহ সবাইকে সুখে রাখবে।
ও, দুদিন ধরে অনেক কিছুই খাইনি। দেখি এই বাড়িখান তো বড় লাগছে, দেখি এখানে কিছু খেতে পাই কি। মাগো, বাড়িতে কেউ আছেন? আমাকে দুমুঠো খেতে দিন, আমি দুদিন ধরে কিছু খাইনি, আমি খুব ক্ষুধার্ত।
কে আপনি? অহংকারী মালিক।
আমি এখন এক ক্ষুধার্ত ফকির। একে তো আমি আমার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, এর বাড়িতে আমি কি করে খাবো?
আসুন খেয়ে যান।
আলহামদুলিল্লাহ, দুদিন পর ভাত খেলাম। আল্লাহ আপনার ভালো করুক।
আপনার কেন এরকম হলো?
কি বলবো আপনাকে আর, আমার অহংকারের পতন হয়েছে।
Oh, really?
ঠিক আছে, আসি তাহলে।
আবার আসিয়েন।
ঠিক আছে। কখনো কাউকে ছোট ভেবে অবহেলা করবেন না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক,
শেয়ার,
কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।